Parsuram ধারাবাহিকের আজকের পর্ব। ধারাবাহিকের শুরুতে আমরা দেখতে পাই শীতল আরাধ্যাকে ফোন করে বলছে, তুমি ডিসপাজাল কার্ডটা আমার গাড়ির সামনে রেখে নিজের গাড়িতে দিয়ে বসো। এরপর আরাধ্যা শীতলের কথা মতো শীতলের গাড়ির সামনে গিয়ে কার্ডটা ফেলে দেয় এবং সে নিজের গাড়ির দিকে চলে যায়। এরপর শীতল গাড়ি থেকে নেমে কার্ডটা নিয়ে চলে যায় লাড্ডু স্কুলের দিকে। এরই মধ্যে কর্ণ চ্যাটার্জি আরাধ্যাকে ফোন করে শিওর হয় সে স্কুলে গেছে কিনা। আরাধ্যা জানায় সে স্কুলে পৌঁছে গেছে। তখন কর্ণ চ্যাটার্জি বলে, তুমি শুধু লাড্ডুকে বাইরে বের করে নিয়ে এসো, তারপর বাকিটা যা করার আমি করব। অন্যদিকে আমরা শিবপ্রসাদকে দেখতে পাই সে শীতলের রুমের সামনে গিয়ে দরজা ধাক্কাচ্ছে, কিন্তু শীতল দরজা খুলছে না। এরপর শিবপ্রসাদ দরজা ভেঙে ভিতরে ঢুকে পড়ে এবং সেখানে শীতলকে দেখতে পায় না। তখন স্পেশাল ব্রাঞ্চে সকলে বলতে থাকে এটা হয়তো কোনো ধরনের ফাঁদ। শিবপ্রসাদ বলে, একদম আমাকে ফাঁদে ফেলে সে অন্য কাজে ব্যস্ত রাখার চেষ্টা করেছে। এরপর শিবপ্রসাদ খেয়াল করে লাড্ডু স্কুল ছুটি হওয়ার সময় হয়ে গেছে, তখন সে স্কুলের উদ্দেশ্যে রওনা হয়। অন্যদিকে তটিনী রিক্সায় স্কুলের উদ্দেশ্যে যাচ্ছিল, কিন্তু সে পৌঁছানোর আগে শীতল স্কুলের ভিতর ঢুকে যায় এবং ডিসপাজাল কার্ড স্কুলের আয়াকে দেখিয়ে লাড্ডুকে বের করে আনে। লাড্ডু বাইরে বেরোয় এসে শীতলকে দেখে জিজ্ঞেস করে, তুমি কে? আমার মাম্মি এবং পা কোথায়? শীতল বলে, আমি তোমার একটা মাসি হই, তোমার মায়ের খুব ভালো বন্ধু, তুমি আমার সাথে চলো, তোমার পা বাইরে দাঁড়িয়ে আছে। লাড্ডু প্রথমে যেতে চায় না, তখন শীতল পরশুরামের নাম বলতেই লাড্ডু বলে, তুমি কি জানো আমার পা পরশুরাম? শীতল বলে, হ্যাঁ আমি সবটাই জানি। এরপর শীতল লাড্ডুকে বাইরে বের করে নিয়ে আসে। পরের সিনে আমাদের আরাধ্যাকে দেখানো হয় সে তার বাবার সাথে কথা বলছিল। জিৎ মুখার্জি আরাধ্যাকে বলে, তুই দ্রুত ওখান থেকে সরে যা, আমি চাই না তুই কোনো ধরনের টাইমে যুক্ত হস। এরপর আরাধ্যা তার বাবাকে বলে শীতল লাড্ডুকে নিয়ে আসছে। তখন জিৎ মুখার্জি বলে, তুই দ্রুত সেখান থেকে চলে আয়। অন্যদিকে আমরা দেখতে পাই শীতল লাড্ডুকে স্কুলের বাইরে নিয়ে আসে এবং একটা গাড়িকে দেখিয়ে বলে, ওখানে তোমার পা আছে। তখন লাড্ডু ছুটে সেই গাড়ির কাছে যেতেই লাড্ডুকে একটা গুন্ডা গাড়ির ভেতরে তুলে নেয়। এরপর শীতল জিৎ মুখার্জিকে কনফার্ম করে কাজ হয়ে গেছে। পরবর্তী সিনে আমরা দেখতে পাই তটিনী স্কুলের ভিতর গিয়ে ডিসপোজাল কার্ড দিয়ে লাড্ডু এবং পিকুকে বের করে দেওয়ার জন্য, কিন্তু আয়া লাড্ডুর কার্ডটা দেখি ঘাবড়ে যায়। তখন সে ভেতরে গিয়ে টিচারদের ব্যাপারটা জানায়। এরপর টিচাররা বাইরে এসে তটিনীকে বলে লাড্ডুকে কেউ নিয়ে গেছে। এ কথা শুনে তো তটিনী ঘাবড়ে যায় এবং লাড্ডুকে খুঁজতে থাকে। ঠিক সেই সময় কর্ণ চ্যাটার্জির ফোন আসে এবং তটিনীকে বলে লাড্ডু তার কাছে। পরের সিনে শিবপ্রসাদ স্কুলে চলে আসে। তখন তটিনী কাঁদতে কাঁদতে তাকে জানায় লাড্ডুকে কর্ণ চ্যাটার্জি কিডন্যাপ করে নিয়ে গেছে। এরপর লহরী কর্ণ চ্যাটার্জিকে ফোন করে, কিন্তু কর্ণ চ্যাটার্জি লহরীকে বলে তুমি এসবের মধ্যে হাসবে না। ছেলেকে খুঁজে না পেয়েই তটিনী পাগলের মতো কান্নাকাটি করতে থাকে এবং শিবপ্রসাদকে বলে আমার ছেলেকে আমার কাছে এনে দাও। পরবর্তী সিনে আমরা দেখতে পাই নন্দিনী কর্ণ চ্যাটার্জির বাড়িতে গেছে তাকে জিজ্ঞাসাবাদ করার জন্য যে লাড্ডু কোথায়, কিন্তু কর্ণ চ্যাটার্জি বলে সে জানে না লাড্ডু কোথায়। এরপর সেখানে তটিনী, শিবপ্রসাদ এবং পিকু চলে আসে। তটিনী কর্ণকে বলে আপনি সব কিছুই জানেন, আপনি বলুন আমার ছেলে কোথায়। আপনি কিন্তু জানেন না আমি কি করতে পারি আপনার। আমি একজন সাধারণ গৃহিণী, দুটো বাচ্চার মা, আমার বাচ্চাদের জন্য আমি সব কিছু করতে পারি। এবার বলুন আমার ছেলে কোথায়। কিন্তু কর্ণ চ্যাটার্জি কিছুই বলে না। এরপর শিবপ্রসাদ হাত জোর করে অনুরোধ করতে থাকে লাড্ডু কোথায় সেটা বলার জন্য। কর্ণ চ্যাটার্জি তারপরেও বলে সে কিছু জানে না।
এরপর পিকু কর্ণ চ্যাটার্জি পা ধরে রিকোয়েস্ট করতে থাকে তার ভাই কোথায় সেটা বলার জন্য। তখন কর্ণ চ্যাটার্জি বলে, আমি বলবো, কিন্তু তার আগে এই উকিলকে বাইরে বের হয়ে যেতে বল। তখন শিবপ্রসাদ নন্দিনীকে বাইরে চলে যেতে বলে। তখন কর্ণ চ্যাটার্জি শিবপ্রসাদকে বলে, তোমরা এই কেস তুলে নাও, আমার ছেলে মুক্তি পাবে, তোমার ছেলে ফিরে আসবে, আমি ওই পরশুরামকে দেখতে চাই। সেই বলেছিল কর্ণের রথের চাকা তলিয়ে গেছে, কিন্তু সেই পরশুরাম এখন কোথায়? ডাকো তাকে, আমি তাকে দেখতে চাই। শিবপ্রসাদ বলে, আপনি এসব কি বলছেন? কর্ণ চ্যাটার্জি বলে, হয় তোমরা কেস তুলে নাও, না হয় পরশুরামকে আমার সামনে আনো। কর্ণ চ্যাটার্জির মুখে এসব কথা শুনে পিকু এবং তটিনী অনেক কান্নাকাটি করতে থাকে। তখন শিবপ্রসাদ তাদেরকে সান্ত্বনা দিয়ে বলে, আমাদের লাড্ডুকে ঠিক ফিরিয়ে আনবে পরশুরাম। পরের সিন আমরা লাড্ডুকে দেখতে পাই তাকে বেশ কিছু গুন্ডারা একটা গোডাউনে আটকে রেখেছে। সে বারবার ওগুলোকে বলছে, তোমরা আমাকে ছেড়ে দাও, আমি বাড়িতে যেতে চাই, আমার বাবা ভেটকি মাছ রান্না করেছে, আমি সেটা খেতে চাই, তোমরা আমাকে ছেড়ে দাও। কিন্তু গুন্ডাগুলো তার কোনো কথা না শুনে উল্টো তাকে ধমক দিয়ে থামিয়ে দেয়। তখন লাড্ডু কান্নাকাটি করতে থাকে। এরপর সেখানে কর্ণ চ্যাটার্জি চলে আসে। তাকে দেখে লাড্ডু ভয় পেয়ে যায়। লাড্ডু কর্ণ চ্যাটার্জিকে বলে, আমাকে ছেড়ে দাও, আমি বাড়িতে যেতে চাই, আমি আমার পায়ের কাছে যাব, আমি আমার মাম্মির কাছে যাব। তখন কর্ণ চ্যাটার্জি বলে, হ্যাঁ তুমি অবশ্যই যাবে, কিন্তু তার আগে বলো কে এই পরশুরাম, দেখতে কেমন? কিন্তু লাড্ডু বলে সে কিছু জানে না, সে পরশুরামকে চেনে না। তখন কর্ণ চ্যাটার্জি তাকে ধমক দেয়। এরপর কর্ণ চ্যাটার্জি লাড্ডুর থেকে পরশুরামের ফোন নাম্বার চায়, কিন্তু লাড্ডু প্রথমে নাম্বার না দিতে চাইলে তাকে ভয় দেখায় এবং পরবর্তীতে লাড্ডু বাধ্য হয়ে পরশুরামের ফোন নাম্বারটা দিয়ে দেয়। পরের সিনে আমরা দেখতে পাই পিকু তার মাকে বলছে, ভাই কোথায়, ভাইকে আসবে না? তটিনী বলে সে আসবে, পুলিশকে জানানো হয়েছে, স্পেশাল ব্রাঞ্চের লোকদেরকেও জানানো হয়েছে, তারা চেষ্টা করছে। এরই মধ্যে হঠাৎ তটিনীর কাছে সাংবাদিকের ফোন চলে আসে। তারা তটিনীকে বলে তারা লাইভ টেলিকাস্ট করতে চায় লাড্ডুর কিডন্যাপিংয়ের ব্যাপারে। তটিনী অনেক কান্নাকাটি করতে থাকে এবং তাদেরকে নিষেধ করে দেয়। এরপর সে শিবপ্রসাদকে ডেকে সব ব্যাপারটা খুলে বলে। পরবর্তী সিনে শিবপ্রসাদ বাড়ির বাইরে চলে যায়। তখন তার কাছে সৌরভের ফোন আসে এবং সৌরভ জানায় মুখার্জি বাড়ি এবং চ্যাটার্জি বাড়ির চারপাশে স্পেশাল ব্রাঞ্চ ঘিরে রেখেছে, কিন্তু তারা লাড্ডুর কোনো খোঁজ পাচ্ছে না। ঠিক সেই সময় শিবপ্রসাদের কাছে আরেকটা ফোন আসে। তখন সে সৌরভকে ফোনটা রাখতে বলে এবং অন্য নাম্বারটা রিসিভ করেন। ফোনটা রিসিভ করার পরেই সে কর্ণ চ্যাটার্জির গলা শুনতে পায়। কর্ণ চ্যাটার্জি বলে, আমি যে ঠিকানা দিচ্ছি সেই ঠিকানায় 1 ঘন্টার মধ্যে চলে এসো, তা না হলে লাড্ডুকে চিরদিনের মতো হারাতে হবে। এরপর কর্ণ চ্যাটার্জি লাড্ডুকে ফোনটা দিয়ে দেয় পরশুরামের সাথে কথা বলার জন্য। তখন লাড্ডু পরশুরামকে বলে, তুমি আমার রিয়েল হিরো, ওরা আমাকে ভয় দেখাচ্ছে, তুমি প্লিজ আমাকে সেভ করো। এরপর কর্ণ চ্যাটার্জি ফোনটা কেড়ে নেয় এবং শিবপ্রসাদকে বলে, 1 ঘন্টা সময় আছে, 1 ঘন্টার মধ্যে চলে এসো। পরের সিনে আমরা শিবপ্রসাদকে মায়াকে কল করে এবং বলে, আমাকে একটা নাম্বার দিচ্ছি, নাম্বারের লোকেশনটা ট্র্যাক করো এবং আমার একটা টিম লাগবে। তখন মায়া শিবপ্রসাদের প্ল্যানটা জানতে চায়। এরপর শিবপ্রসাদ মায়াকে প্ল্যানটা বলে এবং মায়া এবং সৌরভ বেরিয়ে পড়ে। সেই সিনে শিবপ্রসাদ বলে, এবার রথের চাকা নয়, পুরো রথটাই উল্টে দেবো কর্ণ চ্যাটার্জি, তুমি জানো না তুমি কত বড় ভুল করেছো। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেল এক্ষুনি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।